মোহনপুর বাজার থেকে একদম জাগুলি থেকে বিরোহী পর্যন্ত বেআইনি কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে। হরিণঘাটা পৌরসভার সতেরোটা নম্বর ওয়ার্ডের মধ্যে বেশ কিছু জায়গায় বেআইনি কনস্ট্রাকশন শুরু হয়েছে, যার ফলে ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। পাশাপাশি সরকারি জায়গা দখল করে এবার চলল দখলদারি। যদিও এ বলে তার নাম, সে বলে তার নাম। সঠিকভাবে তদন্ত করতে গিয়ে দেখা যাচ্ছে হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে হরিণঘাটা তৃণমূল কংগ্রেস সভাপতি এর নাকি পারমিশন চেয়েছে। যদিও প্রশাসনের তৎপরতায় এবং বেআইনি দখল উচ্ছেদ করতে ইতিমধ্যে শটাং হাজির হয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী এলাকায় দখল করে একের পর এক কনস্ট্রাকশন তৈরি হয়েছে। কেউ বানাচ্ছে চায়ের দোকান, কেউ আবার গাড়ির দোকান, কেউ আবার সাইকেল গ্যারেজের দোকান। আর ইতিমধ্যেই এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হরিণঘাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান। পাশাপাশি সার্বিকভাবে বেআইনি পার্কিং এবং বেআইনি দখল বন্ধ করতে তৎক্ষণাৎ উপস্থিত হয়েছেন সেখানে তারা এবং প্রশাসনিক আধিকারিকরা। এই প্রসঙ্গে হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তার কাছ থেকে।
বেআইনি একদম বারো নম্বর এই জাগুলি কাপা রোডে একদম জাগুলি সংলগ্ন একদম বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় যে পাঁচিল, সে পাঁচিল ঘেঁষে একাধিক দোকান গড়ে উঠেছে। আপনারা পৌরসভার পক্ষ থেকে আগেই বিজ্ঞপ্তি জারি করেছিলেন, কিন্তু তারপরে আবারও দেখা যাচ্ছে ছ মাস যেতে না যেতে আবারও বেআইনিভাবে দখলদারি করে দোকানদারি চলছে। প্রকাশ্যে আপনাদের নাম বলা হচ্ছে।
এক ধরনের দুর্বৃত্ত, আমি বারবার করে বলছি দুর্বৃত্ত এরা, যারা এই ধরনের কাজ করছে। পৌরসভার ফ্লেক্স লাগিয়ে দিল, প্রচার করলো যে পিডব্লিউডির জায়গা বা কোনো সরকারি জায়গায় বেআইনি দখল করা যাবে না। তারপরে যারা করছে, আমরা পুলিশের কাছ পুলিশকে বলছি, প্রশাসনকে বলছি এটা ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য।
কিন্তু সেক্ষেত্রে পরিষ্কার বলছে যে আমরা দু লক্ষ তিন লক্ষ টাকার বিনিময়ে এই জায়গা দখল করে একদম শীর্ষ নেতৃত্ব জানে। শুধু তাই নয়, একদম কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে শুরু করে টাউন সভাপতি তিনিও জানে।
আমি তার নামে এফআইআর করব। যে বা যারা এই অভিযোগগুলো করছে তাদের নামে আমি থানায় কমপ্লেন করবো ইমিডিয়েট, যাতে দুর্বৃত্তগুলোকে পুলিশ অ্যারেস্ট করে।
আচ্ছা,
সরকারি জায়গা দখল করা,
কি ব্যবস্থা নেবেন?
সরকারি জায়গা দখল করা, আমি ইমি আজকে রবিবার, আমি কালকেই প্রশাসনের কাছে, পুলিশকে পুলিশের কাছে আমি অভিযোগ জানাচ্ছি। আমি একেও বলছি, স্টেট হাইওয়ে ডেভেলপমেন্ট যেটা আছে তাদেরকেও আমি বিষয়টা জানাচ্ছি, তারাও অভিযোগ করবে। এবং এগুলো এই রাস্তার দুপাশে যারা বেআইনি দখল করছে, আমার এখানে ড্রেনের কাজ রয়েছে, আগামী দিন ড্রেন হবে, এই জায়গাগুলো রাখা আছে।
হুম,
এই জায়গাগুলো রাখা আছে ড্রেনের জন্য, যে বা যারা এই সমস্ত দুষ্কৃতী অপরাধী যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া।
কিন্তু সে তারা এটাও বলছে যে ড্রেনের জায়গায় যখন হবে তখন সেক্ষেত্রে উঠিয়ে দেওয়া হবে, কিন্তু সাময়িকভাবে।
কোনো প্রশ্নই নেই, কোনো প্রশ্নই নেই। সরকারি জায়গা বেদখল করা যাবে না, সরকারি জায়গায় বেআইনি নির্মাণ করা যাবে না, এ সব ইল্লিগাল। আমরা প্রশাসনিক এবং আইনানুগ ব্যবস্থা নেব।
সেক্ষেত্রে যারা করে তারা কি আপনাদের দল করে? কেন তা প্রকাশ্যে বলছে।
আমি জানি না, যারা তৃণমূল কংগ্রেস করে তারা এই ধরনের কাজ করতে পারে না।
আচ্ছা, আপনার নাম?
আমি দেবাশিস বসু, চেয়ারম্যান, হরিণঘাটা পৌরসভা।
দুটি জায়গায় পৌরসভার পক্ষ থেকে আগেই আপনারা নোটিশ লাগিয়েছিলেন বেআইনি দখল করা করে দোকান করা যাবে না। যেভাবে একের পর এক বেআইনি দখল করে একদম ক্যাম্পাসে লাগোয়া, বিধানচন্দ্র ক্যাম্পাস লাগোয়া পাঁচিল ঘিরে একের পর এক দোকান গজিয়ে উঠেছিল, আপনারা নোটিশ করেছিলেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে একের পর এক আবারও দখলদারি শুরু হয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা জানিয়েছেন আমাদের সরকারি জমি কোনোভাবে অ্যাকোয়ার করা যাবে না, সেই মোতাবেক আমরা হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে আপনারা লক্ষ্য করেছেন, এর আগে আমরা পিডাব্লিউডির যত দোকান ছিল আমরা উচ্ছেদ করিয়েছি, আমরা জাগুলি বাজারটাকে শিফটিং করিয়েছি, যে রাস্তার ফুটে যেগুলো দোকান ছিল সব আমরা কিন্তু কর্মতীর্থের একটা জায়গায় আমরা শিফটিং করেছি। এবারে এইখানে একটা দোকান আমার কাছে খবর আসার পরে আমি সঙ্গে সঙ্গে আমি আইসি ওসিকে ফোন করে আমি এখানে উপস্থিত হয়েছি। বাট এখানে ইললিগালভাবে একটা কাজ করছে, আমরা এটা বরদাস্ত করবো না। আগামী দিনে এটাও করেছে, আমাদের কারো সজ্ঞানে এটা ছিল না, আমরা কোনো নোটিশ আমাদের আমরা কোনো জানি না এটা ব্যাপারটা। আজকে হঠাৎ আমি খবরটা পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি দৌড়ে এসেছি। এখানে দৌড়ে এসে আমি এর কাজ বন্ধ করিয়েছি। আমি সন্ধ্যেবেলা আইসি ওসিকে নিয়ে আলোচনা করে এখানকার দোকান আমি উচ্ছেদ করাবো।
কিন্তু
আমরা এখানকার কোনো সরকারি জমি আমি অ্যাকোয়ার করতে দেবো না। এটা হরিণঘাটা পৌরসভার টার্গেট এবং হরিণঘাটা পৌরসভা যেটা ভাবে সেটা কিন্তু করে দেখায়
কিন্তু সকালবেলাও এ আরেকজন ভদ্রলোক তিনি প্রকাশ্যে একদম মাটি ফেলে সাদা বালি ফেলে জায়গা ভরাট করে করছিল। সেই সময় আমি যখন ওনাকে প্রশ্ন করি উনি ডাইরেক্ট বলছেন চেয়ারম্যান বলেছে, উত্তম সাহা টাউন সভাপতি তিনি পরিষ্কার বলেছেন যে হ্যাঁ দখল করে কাজ কাজ করতে পারো। এটা কি ঠিক?
না। এগুলো ভুল কথা বলেছে। যে বা যারা এগুলো করছে হয়তো আমাদের অগোচরে এই কাজগুলো করছে, এবার আমাদের নামে এগুলো যে বদনামগুলো দেওয়ার চেষ্টা করছে, আমিও কোনোদিন পারমিশন দেবো না, চেয়ারম্যানও দেবে না, উত্তম শাহ কোনোদিন এই পারমিশন দেবে না।
কিন্তু সরাসরি আপনাদের নাম চলে আসছে, তাই
আর করছে তো আমরা আমরা এই জানতে পারলাম, আপনার মিডিয়া মাধ্যমে জানতে পারলাম। আমরা এই ব্যাপারে ওদের এগেনস্টে আমরা একটা কিছু ব্যবস্থা নেব এবং প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। যারা আমাদের নাম ব্যবহার করে এগুলো করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নেব, এটা একদম বদ্ধপরিকর আমরা।
শোনা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে শুনছেন না কেন? কেন বারবার করে আপনারা বলছেন, প্রচার চালাচ্ছেন, তারপরেও প্রশাসনিক তৎপরতা রয়েছে, তারপরে শুনছেন না কেন?
দেখুন, প্রশাসনিকভাবে আমরা যেরকমভাবে বলেছি, তারপরে যদি মানুষ না শোনে, আমরা প্রশাসনিকভাবে এর আগে বলার চেষ্টা করেছি, মাইকিং করেছি, ফ্লেক্স করেছি, নোটিশ ধরিয়েছি, তারপরেও যদি যারা করতে যাবে, এবার যে আইনের ঊর্ধ্বে যারা যেতে চাইছে তাদের আইনের মতোই আমরা কাজ করবো। এরপরে লোকাল লোক বলে আমরা তাদেরকে বুঝিয়েছি, তারা যখন বুঝতে চাইছে না, এবার আইনের ভাষা, আইন যেরকমভাবে চলবে সেরকমভাবে করব আমরা।
কিন্তু সরকারি জায়গা পরিষ্কার বলছে দু লক্ষ টাকা তিন লক্ষ টাকার মাধ্যমে এ ওর কাছ থেকে জমি কিনে বিক- এ বসে আছে।
সেটা আমাদের আমরা আমরা সেগুলো জানি না, কে কোথায় কি বিক্রি করছে সেটা আমরা জানি না। এগুলো আমাদের অজ্ঞান, এগুলো আমরা জানিও না। সরকারি জমি বিক্রি করা যায়ও না। আর যারা বিক্রি করেছে বা যে কিনেছে তার একটা প্রমাণ আমাদের দিক, আমরা তার এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সেক্ষেত্রে যারা এখন অবধি যারা কাজ করছে একদম পিডাব্লিউডি জায়গায়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা ইমিডিয়েট আজকে এসে আমি স্টপ করালাম কাজ, সন্ধ্যেবেলা মিটিং আছে, মিটিং করে দোকান ভেঙে দেবো।
আপনার নাম?
সঞ্জীব রাম, ভাইস চেয়ারম্যান, হরিণঘাটা পৌরসভা।